আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 23শে নভেম্বর 2024। দর্শক, দেশের বহুল প্রচলিত সংবাদপত্রগুলোর প্রধান খবর নিয়ে বিবিসি বাংলার আয়োজনটি শোনার আমন্ত্রণ। যুগান্তরের প্রধান শিরোনাম, বিদ্যুৎ গতিতে বাড়ছে খেলাপি ঋণ। প্রতিবেদনে বলা হচ্ছে, আগে খেলাপি ঋণের প্রকৃত তথ্য আড়াল করে কমিয়ে দেখানো হতো, এখন সব তথ্য প্রকাশ করা হচ্ছে। এতে বিদ্যুৎ গতিতে বেড়ে যাচ্ছে খেলাপি ঋণ। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের গত 15.5 বছর দেশের ব্যাংক খাতে ব্যাপক লুটপাটে বড় ধরনের বিপর্যয় নেমে এসেছে। লুটপাটের টাকার বড় অংশ বিদেশে পাচার করা হয়েছে। ওইসব টাকা এতদিন খেলাপি করা হয়নি, এখন সেগুলো খেলাপি হচ্ছে। এদিকে আইএমএফ এর শর্ত অনুযায়ী মার্চের মধ্যে খেলাপি ঋণের সংজ্ঞা আন্তর্জাতিক মানের করতে হবে। তখন থেকে কোনো ঋণের কিস্তি পরিশোধের মেয়াদ শেষ হওয়ার 3 মাস পর থেকে খেলাপি হবে। এখন খেলাপি হচ্ছে 6 মাস পর। ঋণ খেলাপি হওয়ার সময় 3 মাস এগিয়ে আনা হলে এর অঙ্ক আরও বেড়ে যাবে। এসব কারণে আগামীতে ব্যাংকগুলোতে খেলাপি ঋণ মাত্রাতিরিক্ত হারে বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। ফলে ব্যাংক খাতে প্রভিশন ও মূলধন ঘাটতি বেড়ে যাবে। এতে ব্যাংকগুলো আরও দুর্বল হয়ে পড়বে। পাশাপাশি বৈদেশিক বাণিজ্যে বাড়তি ফি বা কমিশন দিতে হবে। ফলে ব্যবসা খরচ বাড়বে। এর প্রভাবে বাড়বে পণ্যের দাম, যা সরাসরি ভোক্তাকে আক্রান্ত করবে। সমকালের প্রধান শিরোনাম, বাদী নিয়ে মামলাবাজদের টানাটানি, প্রলোভন। প্রতিবেদনে বলা হচ্ছে, জুলাই আগস্ট আন্দোলনে নিহত পরিবারের স্বজনদের এখন বেশ কদর মামলাবাজদের কাছে। বেশ কয়েকটি মামলার তথ্য বিশ্লেষণ করে তাতে নানা অসঙ্গতি পাওয়া গেছে। কয়েকটি ঘটনা তুলে ধরা হয়েছে, যা থেকে জানা যায় এসব মামলায় কারা আসামি তা বেশিরভাগ ক্ষেত্রেই জানে না ভুক্তভোগী পরিবার। কিছু মামলায় রাজনৈতিক প্রতিপক্ষ, ব্যক্তি ও ব্যবসায়িক শত্রুদের আসামি করা হচ্ছে। অনেক সময় মামলা দিয়ে টাকা দাবি করা হয়, বলা হয় টাকা দিলে মামলা থেকে নাম বাদ দেওয়া হবে। এছাড়া এরই মধ্যে কিছু কথোপকথন ফাঁস হয়েছে, যেখানে মামলা থেকে নাম কাটানোর কথা বলে টাকা দাবি করতে শোনা গেছে। এ ব্যাপারে আইনজীবীরা জানিয়েছেন, ঢালাও মামলার পেছনে কারা রয়েছে তা বের করতে টাস্ক ফোর্স গঠন করা উচিত। হয়রানিমূলক মামলার ব্যাপারে অনেক অভিযোগ পাচ্ছি। ভুয়া মামলা দায়েরে জড়িতদের মধ্যে দু একজনকে গ্রেপ্তার করা হলে আইনের আওতায় নিলে অন্যরা সতর্ক হবে। আইন অনুযায়ী মিথ্যা মামলা করলে দণ্ডবিধির 211 ধারায় সেই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে। তদন্তের পর চার্জশিট থেকে নাম বাদ যাবে। ঢালাও মামলা নিয়ে অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীল পর্যায় থেকে বারবার উষ্মা প্রকাশ করা হয়েছে। ভুয়া মামলাগুলোতে কাউকে যাতে হয়রানি করা না হয় সে বিষয়ে নির্দেশনা দেওয়ার কথা বলা হয়েছে।
নয়াদিগন্তের প্রধান শিরোনাম, বছরে 1.3 ট্রিলিয়ন ডলার জলবায়ু অর্থায়নের দাবি। প্রতিবেদনে বলা হচ্ছে, বিশ্ব জলবায়ু সম্মেলন COP29-এ দক্ষিণের দেশগুলো ধনী দেশগুলোর থেকে 1.3 ট্রিলিয়ন ডলারের জলবায়ু অর্থায়নের দাবি করেছেন। এছাড়া জলবায়ু সংকটের চ্যালেঞ্জ মোকাবেলায় স্বল্পোন্নত দেশ এবং সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশগুলোর জন্য 200 বিলিয়ন মার্কিন ডলার বরাদ্দের প্রস্তাবে সমর্থন জানাতে ইউরোপীয় ইউনিয়নের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ। এর পাশাপাশি তারা জলবায়ু সংকটের আলোচনাকে ব্যর্থতায় পর্যবসিত করার জন্য G20 নেতাদের অভিযুক্ত করেছেন, কারণ এবারের COP29 সম্মেলনে তাদের বার্তা ছিল খুবই সংক্ষিপ্ত। শুক্রবার বাকুতে COP29 এর চূড়ান্ত ফলাফলের বিষয়ে LDC মন্ত্রী এবং EU মন্ত্রীদের মধ্যে অনুষ্ঠিত বৈঠকে বাংলাদেশ প্রতিনিধি বলেন, অনেক সমস্যা এখনও অমীমাংসিত রয়ে গেছে। এই অবস্থায় উভয় পক্ষকে একযোগে কাজ করার মাধ্যমে COP29 এ একটি অর্থবহ ও অন্তর্ভুক্তিমূলক চুক্তি নিশ্চিত করার আহ্বান জানানো হয়। এছাড়াও বৈঠকে LDC মন্ত্রীরা জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় আর্থিক ও কারিগরি সহায়তার প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করে তাদের মূল অবস্থান তুলে ধরেন। EU মন্ত্রীরা LDC দেশগুলোর উদ্বেগের বিষয়গুলো স্বীকার করেন এবং জলবায়ুর ঝুঁকি মোকাবেলা ও টেকসই উন্নয়ন নিশ্চিত করতে তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। প্রথম আলোর প্রধান শিরোনাম, লোকসানি টানেলে অতিথিশালা বিলাস। প্রতিবেদনে বলা হচ্ছে, চট্টগ্রামের বঙ্গবন্ধু টানেল প্রকল্পের আওতায় প্রায় 450 কোটি টাকা ব্যয়ে নির্মিত 7 তারকা মানের অতিথিশালাটি কোনো কাজে লাগছে না। বিলাসবহুল একটি অতিথিশালা নির্মাণ করতে গিয়ে চট্টগ্রামের কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত টানেল প্রকল্পের ব্যয় অনেকটা বেড়েছে। সেই অতিথিশালা এখন খালি পড়ে আছে আর প্রতিদিন বিপুল লোকসান দিচ্ছে টানেল। অতিথিশালাটিতে রয়েছে প্রায় ৫,০০০ বর্গফুট আয়তনের আধুনিক সুসজ্জিত একটি বাংলো। এতে রয়েছে ৬টি কক্ষ, সামনেই সুইমিং পুল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সফরের কথা মাথায় রেখে এই অতিথিশালা নির্মাণ করেছিল প্রকল্পের কর্মকর্তারা, এমনটাই বলা হচ্ছে। এই অতিথিশালা ছাড়াও নির্মাণ করা হয়েছে ৩০টি রেস্ট হাউস বা বিশ্রামাগার। সেতু বিভাগ বলছে, অতিথিশালা তৈরি হলেও তা কখনোই চালু হয়নি, কারণ সেটা চালু করার মতো জনবল নেই। যদিও ব্যয় করা হয়েছে ৪৫০ কোটি টাকার মতো। কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল ২০২৩ সালের অক্টোবর মাসে চালু হয়। কঠিন শর্তের চীনা ঋণে নেওয়া প্রকল্পের ব্যয় ৩ দফা বাড়ানোর পর ব্যয় দাঁড়ায় ১০,৬৮৯ কোটি টাকায়। অথচ টানেলে টোল আদায় অনেক কম, মাসে টোল আদায় হচ্ছে গড়ে ২.৫ কোটি টাকা। কিন্তু রক্ষণাবেক্ষণে নিযুক্ত ঠিকাদারদের পেছনে মাসে খরচ প্রায় ১১.৫ কোটি টাকা, অর্থাৎ প্রতি মাসে গড়ে ঘাটতি প্রায় ৯.৫ কোটি টাকা।
The daily স্টারের প্রধান শিরোনাম arrears subsidy weighing down government, অর্থাৎ বকেয়া ভর্তুকি সরকারকে চাপে ফেলেছে। প্রতিবেদনে বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকার বিদ্যুতের বকেয়া বিল পরিশোধ করতে হিমশিম খাচ্ছে। এর কারণ হিসেবে বলা হচ্ছে, পূর্ববর্তী প্রশাসন এবং বিদ্যুৎ উৎপাদনকারীদের মধ্যে যে চুক্তি স্বাক্ষর হয়েছিল তা ছিল অসম। সেই সাথে আন্তর্জাতিক জ্বালানির দাম বৃদ্ধির কারণে বিল বেড়ে গেছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ বাংলাদেশকে 470 কোটি ডলার ঋণ দেওয়ার শর্ত হিসেবে বলেছিল চলতি অর্থ বছরের মধ্যে বকেয়া বিল কমাতে, কিন্তু এই প্রতিশ্রুতি রক্ষা করা কঠিন হয়ে উঠতে পারে বলে আশঙ্কা রয়েছে। প্রতিবেদন অনুযায়ী জুন শেষে বিদ্যুৎ, সার ও জ্বালানি খাতে মোট বকেয়া ছিল প্রায় 60,000 কোটি টাকা। এর মধ্যে শুধু বিদ্যুৎ খাতেই 40,000 কোটি টাকা বকেয়া। বিগত সরকার অপরিকল্পিতভাবে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা বাড়ানোর কারণে খরচ বেড়েছে বলে বিদ্যুৎ খাতের চুক্তি পর্যালোচনার জাতীয় কমিটিতে দেখা গেছে। আগস্টের শুরুতে দায়িত্ব নেওয়ার পর অন্তর্বর্তী সরকার এই খাতে বিল পরিশোধে সহায়তার জন্য উন্নয়ন সহযোগীদের অনুরোধ করেছে। অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ বলেছেন যে বৈদেশিক মুদ্রার রিজার্ভ স্পর্শ না করে কিছু বিল পরিশোধ করা হয়েছে। নিউ এজের প্রধান শিরোনাম SEZ fail to woo private investment, অর্থাৎ SEZ ব্যক্তিগত বিনিয়োগ আকৃষ্ট করতে ব্যর্থ হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, SEZ বা বিশেষ অর্থনৈতিক অঞ্চল ধারণার প্রবর্তন হয়েছিল দেশে বিদেশি বিনিয়োগ আকর্ষণে। শুরুতে সামান্য সাফল্য এলেও বিগত অর্থবছরে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ গত 10 বছরের ইতিহাসে সবচেয়ে নিচে নেমে এসেছে। অর্থনীতিবিদদের মতে, কোনো সম্ভাব্যতা যাচাই ছাড়াই রাজনৈতিক বিবেচনায় কয়েকটি বিশেষ অর্থনৈতিক অঞ্চলের অনুমোদন দেওয়ার কারণে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। শিল্পায়নে চীনের সাফল্যের দেখাদেখি 2015 সাল থেকে এমন 97টি অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার ঘোষণা দেয় বাংলাদেশের বিগত সরকার, কিন্তু তারা এর লক্ষ্য অর্জন করতে পারেনি। এজন্য সময়সীমা 2030 সাল দেয়া হলেও ইতিমধ্যে মেয়াদ 2041 সাল পর্যন্ত বাড়ানো হয়েছে। বর্তমানে 10টি অর্থনৈতিক অঞ্চলের কাজ আংশিকভাবে শুরু হয়েছে, কিন্তু অন্যান্যগুলোর অবকাঠামোগত উন্নয়নে বিলম্বের কারণে সময়সীমা পেছানো হয়েছে। আজকের পত্রিকার প্রধান শিরোনাম, প্রাথমিকে আসছে বড় বদল। প্রতিবেদনে বলা হচ্ছে, দেশের প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে নতুন প্রায় 20,000 শিক্ষকের পদ সৃষ্টি করা হচ্ছে। এর মধ্যে সঙ্গীত, শারীরিক শিক্ষার শিক্ষকের জন্য 5,166টি পদ এবং চারুকলার শিক্ষকের জন্য 5,000 এর বেশি পদ সৃষ্টির কাজ শুরু হয়েছে।
এছাড়া বিদ্যালয়গুলোতে মিড ডে মিলে পুষ্টিকর খাবার দেওয়া, বার্ষিক পরীক্ষার মূল্যায়ন 4 স্তরে করা, পঞ্চম শ্রেণীতে আবার বৃত্তি পরীক্ষা নেওয়ার পরিকল্পনা করা হয়েছে। এবার মিড ডে মিলে যুক্ত হতে যাচ্ছে ডিম, দুধ, পাউরুটি, কলা, মৌসুমি ফলের মতো পুষ্টিকর খাবার। এর আগে শিক্ষার্থীদের মিড ডে মিলে খিচুড়ি দেওয়ার পরিকল্পনা করে প্রকল্প হাতে নেওয়া হয়েছিল। পরে সমালোচনার মুখে এই সিদ্ধান্ত থেকে সরে আসে সরকার। এর বাইরে প্রাথমিক বিদ্যালয়ের ভবনগুলো আধুনিক ও দৃষ্টিনন্দন করা, শিশু কল্যাণ ট্রাস্ট সচল করারও উদ্যোগ নিয়েছে মন্ত্রণালয়। সেই সাথে শিশু কল্যাণ ট্রাস্টের অধীনে অবহেলিত বা পথ শিশুদের জন্য কিছু স্কুল পরিচালনা করা হয়। সম্প্রতি এই ট্রাস্টের সচল করার উদ্যোগ নেওয়া হয়েছে। শিক্ষাবিদদের মতে, প্রাথমিক শিক্ষার মানোন্নয়নের জন্য যুগোপযোগী বাস্তবসম্মত পরিকল্পনা নিতে হবে এবং তা ধাপে ধাপে বাস্তবায়ন করতে হবে। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, ওষুধের অন্যায্য দামে পিষ্ট রোগী। প্রতিবেদনে বলা হচ্ছে, দেশে গত 3 মাসে 50টির বেশি ওষুধের দাম গড়ে 29% বেড়েছে। এর মধ্যে সর্বোচ্চ 110% বেড়েছে অ্যানাফ্লেক্স ম্যাক্স ট্যাবলেটের দাম। 8টি ওষুধের দাম বেড়েছে 50%-এর বেশি। এর মধ্যে অস্ত্রোপচার পরবর্তী ব্যথানাশক ওষুধ, ভিটামিন, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, চর্ম ও প্রদাহজনিত ওষুধ রয়েছে। 30 থেকে 50% বেড়েছে 11টি ওষুধের দাম। 10 থেকে 30% দাম বেড়েছে 22টির, 9টি ওষুধের দাম বেড়েছে 6 থেকে 10%। গত কয়েকদিনে রাজধানীর বিভিন্ন ওষুধের দোকান থেকে মূল্যবৃদ্ধির এমন তথ্য পাওয়া গেছে। ওষুধের দোকান মালিকরা বলছেন, ওষুধের দাম বাড়ায় ক্রেতাদের সঙ্গে প্রায়ই বাগবিতণ্ডা হচ্ছে। ওষুধ শিল্প সমিতির ভাষ্য, গত 3 মাসে ওষুধের দাম বাড়েনি, দাম সমন্বয় করা হয়েছে। ঔষধ প্রশাসন অধিদপ্তর বলেছে, তারা মাত্র 10টি ওষুধের দাম বৃদ্ধির অনুমোদন দিয়েছে। এদিকে বাজারে এমনিতেই জিনিসপত্রের দাম চড়া, এর মধ্যে ওষুধের দাম বাড়ায় হিমশিম খেতে হচ্ছে ভোক্তাদের। বিশেষজ্ঞরা বলছেন, এভাবে ওষুধের দাম বাড়লে স্বাস্থ্যসেবা খাত কঠিন সংকটে পড়বে। তবে ওষুধ তৈরি প্রতিষ্ঠানগুলোর দাবি, জ্বালানি তেল ও ডলারের মূল্যবৃদ্ধির কারণে ওষুধের বাজারে এর প্রভাব পড়েছে। বণিক বার্তার প্রধান শিরোনাম, 4 দশকে 6 বারের ভয়াবহ বন্যায় 2024 সালেই মূল্যস্ফীতি সবচেয়ে বেশি। প্রতিবেদনে বলা হচ্ছে, গত 4 দশকে 6 বার ভয়াবহ বন্যার মুখোমুখি হয়েছে বাংলাদেশ। সেটা 1987, 1988, 1998, 2004, 2007 ও চলতি 2024 সালে। প্রতিটি বন্যার পরই দেশে ঊর্ধ্বমুখী হয়ে উঠেছে মূল্যস্ফীতির হার। তবে এই 4 দশকের পরিসংখ্যান বিশ্লেষণে পাওয়া তথ্য অনুযায়ী চলতি 2024 সালেই বন্যা পরবর্তী মূল্যস্ফীতির হার দেখা গেছে সবচেয়ে বেশি।
তবে বিষয়ে মতপার্থক্য রয়েছে বিশেষজ্ঞদের। কোনো কোনো বিশ্লেষক বলছেন, শুধু বন্যাকে এখানে মূল প্রভাবক বলা যাবে না। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে সরবরাহ চেইনের বড় যোগানদাতারাও পরিবর্তন হয়ে গেছে, যা বাজারকে অস্থিতিশীল করে তোলার বড় একটি কারণ। বন্যার চেয়ে মানবসৃষ্ট সংকটই উচ্চ মূল্যস্ফীতিতে প্রভাব রেখেছে বেশি। কৃষি অর্থনীতিবিদরা বলছেন, বন্যায় ফসলের যে ক্ষতি হয়েছে ডলার সংকটের কারণে তা আমদানির মাধ্যমে পুষিয়ে দেয়া যায়নি। আবার ডলারের বিনিময় হার বেড়ে আমদানি খরচ বৃদ্ধি পাওয়ার বিষয়টিও মূল্যবৃদ্ধিকে উস্কে দিয়েছে। যদিও সরকার এই পরিস্থিতি মোকাবেলায় এখনও সফলতা অর্জন করতে পারেনি। এদিকে জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচির সম্প্রতি প্রকাশিত এক নিয়মিত প্রতিবেদনে উঠে এসেছে, দেশের সাম্প্রতিক বন্যায় কৃষি ও সামগ্রিক অর্থনীতির উপর চাপ তৈরি হয়েছে। এর প্রভাবে প্রয়োজনীয় খাদ্য সংস্থান করতে পারছে না প্রতি 10 জনের মধ্যে 3 জন বা 30%। নিম্ন আয়ের মানুষের ক্ষেত্রে এই হার প্রায় 36%। খাদ্য ব্যয় সংকোচনমূলক ব্যবস্থার মাধ্যমে বর্তমান পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করছে 29% মানুষ। আর সার্বিক জীবন জীবিকায় ব্যয় সমন্বয়ের মাধ্যমে পরিস্থিতি মোকাবেলা করছে 71%। দর্শক, আয়োজনটি এখন এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। প্রার্থনা সবার জন্য। আল্লাহ হাফিজ।